সুপ্রভাত বন্ধুরা, এই দেখো প্রকৃতি আকাশে লাল আভা ছড়িয়ে সূর্যোদয়ের আগমন বার্তা দিচ্ছে সকলকে। একটু পরেই দিনের শুরু হয়ে যাবে। আমরা হোটেলের কর্তৃপক্ষকে অনুরোধ করায় তারা আমাদের একটি রুম দিয়েছেন। এই ভিডিওটা আমি কিন্তু হোটেলের রুম থেকেই বসে করছি। এটা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। আর এই দেখো সামনেই চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু, এইদিকে নীলাচল হোটেল এবং আরও নানা হোটেল রয়েছে। এই আমি ব্যালকনি থেকে আমাদের রুমে প্রবেশ করলাম। ঘরটির আকার মাঝারি সাইজের। আর এই দেখো খাটে বসে জানলা দিয়ে সমুদ্র এবং সি বিচ রোড ভালোভাবেই দেখা যাচ্ছে। খাটের এই পাশে রয়েছে একটি সোফা, আর এদিকে রয়েছে একটি ওয়ার্ড্রব, এই পাশে রয়েছে একটি প্রমাণ সাইজের আয়না। আর এই সোজা ডান দিকে ঘুরে গেলেই আমাদের ব্যালকনি। আর ব্যালকনির এই পাশে রয়েছে বাথরুম। বাথরুমটা আর দেখালাম না। যাই হোক, আমরা সকালে ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়ে জলখাবার খেয়ে সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। হোটেলের নাম আর ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রয়োজনে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করে নেওয়ার অনুরোধ রইল। আর তার সাথে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই আমরা একটি সি বিচে যাব। গাড়ি খুব স্মুথলি এগিয়ে চলেছে। রাস্তাটা এত সুন্দর যে কোনো রকম অসুবিধেই হচ্ছে না। এই দেখো একটা ছোট্ট নাম না জানা নদী কি সুন্দর আপন খেয়ালে বয়ে চলেছে। এই যে সি বিচ দেখা যাচ্ছে, এটাই হলো পুরীর বিখ্যাত চন্দ্রভাগা sea beach. চন্দ্রভাগা বিচটি সত্যিই খুব সুন্দর, পরিষ্কার ও পরিচ্ছন্ন, জনকোলাহল মুক্ত এবং সমুদ্রের ঢেউগুলো যেন আরও বড় বড় বলে মনে হচ্ছে। জানি না, এটা চোখের ভুলও হতে পারে। তবে তোমরা পুরীতে এলে অবশ্যই এই সি বিচটা একবার এসো।
তাহলে তোমরা পার্থক্যটা অবশ্যই বুঝতে পারবে। আরেকটি অনুরোধ সবার কাছে রাখব, সেটা হলো আমরাই কিন্তু প্রত্যেকটি স্থানকে খুব পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে পারি যদি আমরা একটু সচেতন হই। কথাটা বলছি কারণ পুরীর সি বিচটা দেখে আমার খুব খারাপ লাগলো, কারণ প্রত্যেকেই যা খাচ্ছে সবই বিচের সামনে ফেলছে। এটা কিন্তু আমাদের উচিত নয়। আমরা একটু কষ্ট করে ডাস্টবিনে বা ময়লাটা একটা নির্দিষ্ট জায়গায় যদি ফেলি, তাহলে কিন্তু আমাদের পরিবেশ অনেকটা সুস্থ থাকবে, আমরাও অনেক সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারবো। তাই চলো আমরা একটু সচেতন হই, এই অনুরোধ সবার কাছে রইল। চলো এবার সমুদ্রকে বিদায় জানিয়ে আমরা কোনারকের উদ্দেশ্যে যাত্রা করি। এই যে কোনারকের মন্দির প্রাঙ্গণে আমরা প্রবেশ করলাম। সারা বিশ্বেই অনেক আশ্চর্য ও রহস্য বিষয় লুকিয়ে আছে, যার তাৎপর্য বা সমাধান ব্যাখ্যা আজও আমরা করে উঠতে পারিনি। তেমনই এক রহস্যময় মন্দির হল কোনারকের সূর্য মন্দির। জানা যায় 1255 খ্রিস্টাব্দে রাজা প্রথম নরসিংহদেব এই মন্দিরটি নির্মাণ করেন, কিন্তু হঠাৎই 1903 খ্রিস্টাব্দে এই মন্দিরের মুখ্য দরজা বন্ধ হয়ে যায়, যা এখনও পর্যন্ত খোলা হয়নি। মূল মন্দিরে যাওয়ার পথেই এই মিউজিয়ামটি পড়বে। এখানে টিকিট কেটে তথ্যচিত্র দেখার সুবিধা আছে, তবে আমাদের সময়ের অভাবে তা হয়ে ওঠেনি। পর্তুগিজ জলদস্যুদের ক্রমাগত আক্রমণের জন্যই এই মন্দিরের মুখ্য দরজা বন্ধ করে দেওয়া হয়। তারপর থেকে আজ পর্যন্ত এই মন্দির একদমই খোলা হয়নি। এই হলো মন্দিরের মূল প্রবেশপথ। প্রবেশদ্বারের দুপাশে দুটি হাতি ও হাতির ওপরে সিংহের মূর্তি নির্মাণ করা হয়েছে। শোনা যায় এই মন্দির উড়িষ্যা এবং দ্রাবিড় স্থাপত্য রীতিতে নির্মিত। সূর্যদেবের রথের আদলে এই মন্দিরটিকে নির্মাণ করা হয়েছিল। আর এই মন্দিরের সামনের 7টি ঘোড়া সপ্তাহের 7টি দিনের প্রতিরূপ এবং রথের চাকাগুলি সূর্য ঘড়ি হিসাবে কাজ করে। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুর পরিবর্তন হলেও এই সূর্যঘড়িগুলি এখনও সূর্যের ছায়ার অনুসরণ করে সঠিক সময়ের বার্তা দেয়।
তবে আমাদের কাছে আর বেশি সময় নেই, তাই এবার আমরা ধবলগিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। পৌঁছে গেছি ধবলগিরিতে। ধবলগিরির এই শান্তিস্তূপ জাপান সরকারের সহায়তায় 1970 সালে তৈরি করা হয়েছিল। বৌদ্ধদের কাছে এই জায়গাটির তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথিত আছে, সম্রাট অশোক কলিঙ্গ আক্রমণের পর প্রচুর মৃত্যু ও রক্তের ধারা দেখে অনুতাপে দগ্ধ হয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এরপরে তিনি আর কোনো যুদ্ধ করেননি এবং বৌদ্ধ ধর্মের শান্তির বাণী চারিদিকে প্রচার করেছিলেন। স্তূপের ওপর থেকে চারিদিকের সবুজ উন্মুক্ত প্রান্তর ও দয়া নদীর দৃশ্য খুবই আকর্ষণীয়। এছাড়াও স্তূপটির মাথায় আছে 5টি ছাতা, যা জ্ঞান, দয়া, ধৈর্য, ক্ষমা ও উদারতার প্রতীক। তাই সব দিক থেকে উড়িষ্যা রাজ্যে এই ধবলগিরি ও শান্তিস্তূপের মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা পুরীর সাইট সিনে আসবেন তারা কিন্তু অবশ্যই এই ধবলগিরী শান্তিস্তূপ দর্শন করে যাবেন। এর চারিদিকে বুদ্ধের অনেক শান্তির বাণী খোদাই করে রচনা করা আছে। এছাড়াও চারিদিকে বুদ্ধদেবের 4টি মুদ্রায় মূর্তি প্রতিষ্ঠিত। এবার আমরা ধবলগিরি ছেড়ে নন্দনকাননের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। নন্দনকাননের ভিডিওটি পরবর্তী পর্যায়ে আনতে চলেছি। আজ তবে এইটুকুই, দেখা হচ্ছে নন্দনকাননের ভিডিও নিয়ে। নমস্কার।